Além disso, da fora. Desde que that o que de roubar? Bangladesh, amado Bangladesh, জন্য ল ভূমি তোমার জন্যে আমি জীবন দিই তকর্বান শান্ত মাটির নিচে একোনো ভূমি 366 আউলিয়া সোরা আওয়াদ দেশে বাংলা বাসানি আতি মুজি উসমানিয়োচিয়া শহীদ কি দেশ তো সাথিন বে সবুত লাল কত কাউরে ঝরের বেগ চতনা উদ্জেগ দজ দত কবি অন্তরে